গত গত বছর চব্বিশের যে জুলাই আন্দোলনে চানখারপুলে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ঘটনায় অভিযোগ গঠন হয়েছে। সে অভিযোগ গঠনের পর সাক্ষী হয়েছে, বিশেষ করে শহীদ আনাসের বাবা মা এখানে সাক্ষী দিয়েছেন এবং অন্যান্য আসামি, অন্যান্য অন্তত পাঁচজন সাক্ষীর সাক্ষ্য নিয়েছেন ট্রাইব্যুনাল। এছাড়া আজকে সবচেয়ে যে আলোচিত যে ঘটনাটি সেটি হচ্ছে আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর ঘটনায় পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ এই লাশ পোড়ানোর ঘটনার আসামিদেরকে আজকে নিয়ে আসা হয়েছে। গ্রেপ্তার আটজন আসামিকে, সে আটজন আসামির পক্ষে তাদের আইনজীবীরা শুনানি করেছেন এবং তাদের আইনজীবীরা বলার চেষ্টা করেছেন যে তাদের আসামিরা এই ঘটনার সাথে জড়িত ছিল না বলে তারা দাবি করেছেন। তবে একটি বিষয় লক্ষণীয় যে রাষ্ট্রপক্ষের অর্থাৎ প্রসিকিউশন এখানে কথা বলছেন, তারা বলেছেন যে যেহেতু আজকে অভিযোগ গঠনের শুনানি হয়েছে, আগামী একুশে আগস্ট এই অভিযোগ গঠনের শুনানির পর একুশে আগস্ট সেই রায় দিবেন এবং অভিযোগ গঠন হবে কি হবে না সেই রায় দিবেন। তো এই ছিল মোটামুটি আজকে। তবে প্রসিকিউশন বলছে যে আসামি পক্ষের আইনজীবী দাবি করেছে যে এই ঘটনার সাথে অর্থাৎ আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনার সাথে তার আসামিরা জড়িত ছিল না, এমন তিন দুইজন, একজন এসআই এবং আশুলিয়া পুলিশ ফাঁড়ির যিনি তৎকালীন ইনচার্জ ছিলেন তার আইনজীবী বলেছেন যে ওই ঘটনার সাথে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। তবে প্রসিকিউশন বলছে যে সম্পৃক্ততা ছিল কি ছিল না সেই বিচার বিচার করার বা সেই বিচার বিশ্লেষণ করার সময় এখনও আসেনি। সেটি হয়তোবা তদন্তের যখন অভিযোগ গঠন হবে, অভিযোগ গঠনের পর সাক্ষ্য প্রমাণ হবে, তখনই এই বিষয়গুলো উঠে আসবে। তো এই ছিল মোটামুটি, এই ছিল আপাতত ট্রাইব্যুনাল থেকে।